এটা আমার পাশের দোকান কেরালার, সে আমাকে ডাকছে যে তার তার দোকানের ভিতর একটা চড়ুই পাখি ঢুকে গেছে। এই যে, না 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 না, সরি সরি সরি, এটা চড়ুই পাখি না, এটা হচ্ছে হল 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 হল, এই যে হল। বল, এটা কি উঠতে পারে না? এ গুগু পাখি, বললা, এটা তো ফাঁকাতে আঘাত হয়েছে। এ ফাঁক ফ্যানে আঘাত পেয়েছে, এটা ফ্যান বন্ধ করে দিয়েছে। আমাকে বলছে এটা একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য। এই ये कैसा ऐसा हुआ ফানকা মে? ও আল্লাহ। এই দেখুন, এটা ফ্যানের ফাঁকার মধ্যে বাড়ি গিয়ে আঘাত পেয়েছে। তো এটার আমি এদিকে করে রাখবো গাছের। এই দেখ, ঠিক আছে। তো এটা চড়ুই পাখি না, এটা হচ্ছে গুগু পাখি। ঠিক আছে, এদিকে এদিকে করে রাখি। ঠিক আছে, এই হাতটা ধুয়ে ফেলি এবার।